হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর আমার নিকিতা ফ্যামিলি ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আমি চণ্ডীগড় থেকে আসার পর আবার চলে এসেছি আমার আগরতলাতে যে মামার বাড়ি আছে, ওখানে কালী পূজা আছে, তার জন্য আসতে হলো। তো সকাল সকাল উঠে দেখো এই যে প্যান্ডেল করা আছে, আর আমরা সকাল সকাল দুই বোন মিলে গিয়ে প্রচুর ফুল নিয়ে এসেছি। এই দেখো ফুলগুলি খোলা হচ্ছে। আর তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। যখনই আমি ভিডিও আপলোড করব তখন তোমাদের মোবাইলে নোটিফিকেশানে চলে আসবে। তো তারপরে আমরা গেলাম দূর্বা আনার জন্য, পুজোর জন্য প্রচুর দূর্বা প্রয়োজন। তো এই যে দেখো একটা লাউ গাছের পুরো ঝোপ, ওখান থেকে, ওখানে নিচেই দূর্বা ছিল, তো ওখান থেকে আনলাম। তারপর এরা হলো আমার এক মামাতো বোন আর বোনের জামাই। তারপর রাতে তো মায়ের পুজো আছে, তার জন্য আমরা তরকারি কাটছিলাম, খিচুড়ি ভোগ রান্না হবে, নিরামিষ ঘ্যাট করা হবে, তো তার জন্য আমরা বিভিন্ন সবজি কাটাকাটি করছিলাম। তারপর সবাই মিলে হাতাহাতি করে নিই কাজগুলো। সবাই মিলে বসলে তো বেশিক্ষণ লাগে না, তার জন্য তাড়াতাড়ি হয়ে গেল, সাথে বুদ্ধিও ছিল। তারপরে
20 টাকার কুলফি কিনে দিয়েছে, এই 20 টাকার কুলফি দেখলে তো, শুধু 20 টাকায় কিনে দিয়েছে।
গাজরাটা এনে দেয়নি।
আর আমি বললাম গাজরা এনে দিতে, ওইটা আনেনি। আমি দাঁড়াও শুটটা তুলবো।
এই বোনকে যে দাদাভাই গাজরাটা এনে দিইনি, তার জন্য বারবার শোনাচ্ছে। আর এদিকে বিকেলবেলা আমরা বসে গেলাম মেহেন্দি দেওয়ার জন্য। আমি একে একে তিন চারজনকে মেহেন্দি করে দিই, নিজের হাতেও মেহেন্দি করেছি। তারপর মেহেন্দিগুলি করার পর দেখছিলাম কেমন হয়েছে। এই যে তোমরা বলো তো কমেন্টে কেমন হয়েছে। আরেকজন তো দু হাতে মেহেন্দি করে একদম মুখের সামনে ধরে আছে। তো মেহেন্দি দেওয়া শেষ। তারপর সন্ধ্যেতে আমরা বেরিয়ে পড়েছি মায়ের প্রতিমা আনার জন্য। এই যে বর্দি, দাদাভাই, আমি, একটা বোন, আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। তারপর ওখানে যাওয়ার পর মায়ের প্রতিমাকে বরণ করে তারপর ঘরে নিয়ে যেতে হয়, ওখান থেকে একবার বরণ করতে হয়। তো এখানে বর্দি বরণটা সেরে নিচ্ছে, তারপর আমরা ঘরে ফিরছি মাকে নিয়ে। তারপর ওখানে আবার বরণ করা হবে ঘরে তোলার আগে। তারপর আমরা রেডি হব পুজোর জন্য। তো বরণটা সেরে নিই এখান থেকে। তাছাড়া ভিডিওটা যারা এখনও দেখছো অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইবও করে দিও। তাহলে চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো আর আনন্দ নিতে থাকো।
এই তো আমরা বাড়িতে পৌঁছে গেছি। এখন এখান থেকে রাস্তা থেকে বরণ করে ঘরে নিয়ে আসা হলো মাকে। এবারে মাকে এনে বসানো হলো এবং পুজোর আয়োজন সব শেষ। এখন ব্রাহ্মণ মশাই এসে যা প্রয়োজন সবগুলো রেডি করছে। আর এইদিকে আমি হয়ে গেছি রেডি, দেখতেই পাচ্ছ, আর শাড়ি পরেছি। তারপর রেডি হয়ে একটু ফটো তুললাম। তো এদিকে বাইরে লোকজন আসা শুরু করে দিয়েছে, আর এদিকে পুজোও শুরু হয়ে গেছে। তো পুজো হচ্ছে, পুজো হতে অনেকটা টাইম লাগে, তাই আমরা অনেকক্ষণ অপেক্ষা করেছি অঞ্জলির জন্য। পুজো কমপ্লিট হওয়ার পর আরেকজন নাচার জন্য নেমে গেছে, দর্শক আমরাই, কারণ রাত্র অনেক হয়ে গেছিলো, প্রায় 1টা বেজে গিয়েছিল। তো তার জন্য কেউ ছিল না, বাড়ির মানুষই ছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত ভিডিওটা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।